নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় পাকিস্তান মূর্খ জোকার, স্টুপিড জোকার, বলেছেন আসাদুদ্দিন ওয়েসি। পেহেলগাঁওয়ে টেররিস্ট অ্যাটাক হলো, ছাব্বিশ জন নিরীহ ভারতবাসীর হত্যা হলো। হত্যাকারীরা পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী। জঙ্গি দমনে শুরু হয়েছে ভারত সরকারের অপারেশন সিন্দুর। ধ্বংস করা হলো নয়টি জঙ্গি ঘাঁটি এবং এগারোটি পাকিস্তানের এয়ারবেস। শতাধিক জঙ্গি মৃত্যু হলো। জঙ্গিদের মৃত্যুর পর হুড় পাবে কিনা জানি না, তবে ডেড বডিতে পাকিস্তানি পতাকা পেল। অপারেশন সিন্দুর শেষ হয়নি, চলছে এবং ভবিষ্যতেও চলবে। আর এই অপারেশন সিন্দুরের দ্বিতীয় ধাপে ভারত সরকার সাতটি প্রতিনিধি দল বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়েছে। এই প্রতিনিধি দলে দলসমূহ বত্রিশটি দেশে অলরেডি চলে গেছে এবং জঙ্গিস্তান পাকিস্তানের কুকর্ম তুলে ধরতে শুরু করেছে। ভারত বিশ্ব পরিবারের অংশ, অতএব পাকিস্তানি জঙ্গিদের দীর্ঘদিনের অপকর্মের অপকর্মকে বিশ্বের সামনে রাখা উচিত। জঙ্গি মুখোশে পাকিস্তানের চেহারাকে তুলে ধরাই প্রধান কাজ এই প্রতিনিধি দলের। বিশ্বকে জানাতে হবে কিভাবে ছদ্মবেশী পাকিস্তান জঙ্গিদের মদত করছে, লালন পালন করছে এবং ভারতকে অত্যাচার করছে। তাছাড়া প্রমাণসহ রেকর্ড বিশ্বের প্রতিটি দেশের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে বিশ্বব্যাপী প্রমাণ হয়ে যায় পাকিস্তান একটি জঙ্গি রাষ্ট্র। সাথে সাথে একথাও জানানো হচ্ছে যে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি এবং এগারোটি এয়ারবেস ব্রহ্মোস ছুড়ে ধ্বংস করে দিয়েছে এবং কেন ধ্বংস করেছে তাও জানানো হচ্ছে। সাধারণ মানুষের কোনো ক্ষতি করা হয়নি সে কথাও জানানো হচ্ছে। আরও জানানো হচ্ছে কিভাবে পাঁচ ছয়শো পাকিস্তানি ড্রোন মশাকে ভারত দুমড়ে মুচড়ে দিয়েছে। সাথে সাথে জানানো হচ্ছে অপারেশন সিন্দুর এবং ভবিষ্যৎ লক্ষ্য এবং উদ্দেশ্য। মূলত বিষয়টি হল বিশ্ব দরবারে জঙ্গি বা সন্ত্রাস বিরোধী প্রতিবাদ গড়ে তোলা। ভারত সরকার সর্বদলীয় প্রতিনিধিদের দলে বিশেষ বিশেষ নেতৃত্ব রেখেছে, সকলে একযোগে ভারতের হয়ে কাজ করছে।
প্রতিনিধি দলে রয়েছেন শ্রী শশী থারুর, আসাদুদ্দিন ওয়েসি, শ্রীমতী প্রিয়াঙ্কা চতুর্বেদী, গোলাম নবী আজাদ, সুপ্রিয়া শোলে, শ্রী মনীষ তিওয়ারি, বাঁশুরি স্বরাজ এবং শ্রীমতী কানিমুস কানিমুরজি করুণানিধি এবং আরও অনেকে। পাকিস্তান নাকি যুদ্ধে জয়ী হয়েছে। পুরানো চীনা সামরিক মহড়া ছবি দেখিয়ে বলছে পাকিস্তানের জয় হয়েছে। আর এই কাজটি করছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনা এবং সেনাপতি মোল্লা মুনির। এই মিথ্যা প্রচারের ওপর টিপ্পনি করতে গিয়ে জনাব আসাদুদ্দিন ওয়েসি বলেছেন, পাকিস্তান মূর্খ জোকার, Stupid Joker. Mister Owaisi এও জানিয়েছেন, পাকিস্তানে মুসলিম রয়েছে উনিশ কোটি মাত্র, আর ভারতে মুসলিম রয়েছে তিরিশ কোটি। আমরা ভারতীয় মুসলিম, আমাদের আইডেন্টিটি ভারতীয়। ভারতে আমরা মুসলিমরা মুক্ত, কিন্তু পাকিস্তান জঙ্গিদের মুক্ত হস্ত দিয়েছে। আমরা জঙ্গিদের নিধন করব। যাই হোক, অশেষ ধন্যবাদ মিস্টার ওয়েসিকে, আপনি খুব নিখুঁতভাবে আইডেন্টিফাই করেছেন মূর্খ পাকিস্তান, Stupid Joker Pakistan. ধন্যবাদ।